আসসালামু আলাইকুম, সবাই আশা করছি ভালো আছেন। সো আজকে আলহামদুলিল্লাহ আমাদের জন্য ভালো একটা দিন। আমরা আজকে আমাদের মাইক্রোফোন সিস্টেমটা আপগ্রেড করতে যাচ্ছি। সো আমরা আপগ্রেড করছি Boya Omic U। এটা একটা Premium Wireless Microphone. সো এটা 6000 থেকে 6500 টাকা বাজেট রেঞ্জে পাওয়া যাচ্ছে। 2 বছরের অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যেটা আমরা আনবক্স করতেছি। আমরা আগে যেই ডিভাইসটা ইউজ করতাম ওইটা সাউন্ড কোয়ালিটিও ভালো, যেটা আপনারা এখন শুনতেছেন। এটা হচ্ছে হোকো L17 একটা ডিভাইস ছিল। এটা 2500 থেকে 2700 টাকার রেঞ্জে হচ্ছে প্রোডাক্টটা পাওয়া যেত, বাট এখন হচ্ছে স্টক আউট। তো আনবক্সিং করতে চ্যালেঞ্জ হচ্ছে। সো আমরা বেশ খোঁজাখুঁজি করছিলাম আসলে, যেহেতু আমাদের নিজেদের ইউজের জন্য এটা যেন আসলে লংজিবিলিটি, এটার ওভারঅল পারফরমেন্স যেন ভালো হয়। সো আমরা এটাতে শিফট করছি। Here's the product. বয়ের কিছু পেপার ওয়ার্কস আছে। সো এটা কিন্তু গ্লোবাল ব্র্যান্ড বাংলাদেশ অফিসিয়ালি নিয়ে আসে। আমরা কিন্তু গ্লোবাল ব্র্যান্ডের অথরাইজ প্রোডাক্ট সেল করে থাকি। সো গ্লোবাল ব্র্যান্ডের সকল প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। So here's the microphone pack. খুবই সুন্দর একটা পিইউ লেদারের ফর্ম ফ্যাক্টর এসেছে, বেশ চমৎকার। এবং নিচে আর একটা কম্পার্টমেন্ট আছে, এখানে দুইটা উইন্ডশিল্ড আছে। আমরা আগে এটা একটু দেখি। খুবই কিউট দুইটা উইন্ডশিল্ড, প্রিমিয়াম বেশ। আমরা যদিও আউটডোরে খুব একটা শ্যুট করি না, কারণ আমাদের জন্য খুব একটা দরকার নেই। So here's our pack. So size মোটামুটি ছোটই, বেশ সুন্দর, এবং এটা TWS এর মতো ফর্ম ফ্যাক্টর এসেছে। এখানে একটা চার্জিং লাইট ইন্ডিকেটর আছে এবং এখানে হচ্ছে টাইপ সি পোর্ট আছে। সো এটার অডিও কোয়ালিটি কেমন এটা আপনারা আমাদের নেক্সট ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। দুইটা ইউনিট আছে, এটাতে কিন্তু অটোমেটিক নয়েজ ক্যান্সেলেশন আছে। সো একটা সিঙ্গেল বাটন প্রেস করলেই কিন্তু হচ্ছে নয়েজ ক্যান্সেলিং মোডে চলে যাবে। এবং যে ফোনে যেই অ্যাডাপ্টার পার্টটুকু আছে, এটার সাথে একটা চার্জিং পোর্টও দেওয়া আছে, আগের সাথে ফোন চার্জ করা যাবে। এবং এটা দেখতে খুবই সুন্দর। এবং এখানে হচ্ছে চাইলে এয়ার মাফস বা চার্জিং কেবল যে কোনো কিছু রাখা যাবে। সো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 6000 থেকে 6500 টাকা রেঞ্জে। এটা একটা বেস্ট অপশন, এর থেকে বেটার কিছু আসলে হয় না, কারণ এখন তো প্রচুর পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর বা প্রচুর ভিডিও ভ্লগার্স আছে। সো এটা ইনডোর অথবা আউটডোরে ব্যবহারের জন্য খুব চমৎকার একটি অপশন। সো অর্ডার করতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।